আমি চাই না আমার বান্দা জাহান নামে যাক ও পৃথিবীর মানুষ তোরা কি মায়ের ভালোবাসা দেখিসনি বাবা যখন মারতে মারতে তোকে বিছানায় শোয়াই ফেলেছে বাপ বন্ধ করে দিয়েছে তোর অন্যায়ের কারণে তোর মাটা তোর জন্য দুই বেলা ভাত খাই নাই তিন বেলা ভাত খাই নাই চার বেলা ভাত খাই নাই তোকে মারতে যখন নিয়েছে তোর মা এসে তোর পিঠের উপরে এমন ভাবে তোকে জড়াই ধরেছে তোর বাবার প্রত্যেকটা আঘাত তোর পিঠে পড়ার যেগুলা তোর মা এই পিঠের মধ্যে আপন করে নিয়েছে সন্তানের গায়ে আঘাত দিতে দেয় নাই ও মা তোর কাছে তো মায়া কেন ও মা তোর কাছে তো ভালোবাসা কেন মা উত্তর দেয় আমি পেটে রেখেছি দশ মাস আমি পেটে রেখেছি দশ মাস রাতকে দিন মনে হয় না দিনকে রাত নাই কষ্টের পর কষ্ট করেছি আমার ভূমির উদ্বেগ হয়েছে হয় নাই ভূমির উদ্বেগ হয়েছে সেই কষ্টটা আমি চেহারার দিকে সহ্য করে নিয়েছি খাবারের স্বাদ চলে গিয়েছে মেনে নিয়েছি আমি ডান কাত হতে পারি নাই আমি কষ্ট সহ্য করে নিয়েছি আমি প্রস্তাব পাইখানা করতে পারি নাই তুই পেটে থাকার পরে বড় হওয়ার পরে কারণ তুই আমার সন্তান তোর জন্য আমি সেটা মেনে নিয়েছি শেষ পর্যায়ে জানিস রে বাবা এমন পর্যন্ত হয়েছে তুই বাঁচবি না হয় আমি বাঁচবো ডাক্তার বলে দুইজন থেকে যে কোনো একজনকে বাঁচা যাবে আমি মা সে দিন বলেছিলাম ডাক্তার রে আমার বাঁচার দরকার নাই আমার সোনার মানিককে বাঁচাও আমার সোনার মানিককে বাঁচাও আমার কলিজার দনকে বাঁচাও আমার সন্তানকে বাঁচাও বলে ও মা তুমি বাঁচলে তো আজও সন্তান আসবে তুমি বাঁচলে তো অনেক সন্তান আসবে মা উত্তরে বলেছিল ডাক্তার মশাই আমি তো সূর্য দেখেছি আমি তো চন্দ্র দেখেছি আমি তো আকাশ দেখেছি আমি তো বাতাস দেখেছি আমি তো দুনিয়া দেখেছি আমার বাবা আমার মা কিচ্ছু দেখে নাই আমার সন্তান কিছু দেখে নাই আমার কলিজা কিছু দেখে নাই আমি মা নিজে বাঁচার জন্য পাষানের মতো সন্তানকে মারতে পারবো না সন্তানকে মারতে পারবো না সন্তানকে মারতে পারবো না রব বলে ওই মায়ের তুলনায় হাজার গুণ আমি রব তোকে ভালোবাসি <applause> <applause> <متحدث> <applause> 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 الله <التصفيق> اكبر <التصفيق> <applause> নিয়ে ডাক্তার দেন না আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও জীবন মুদের যত দিন থাকিবে সুপথে চালা ক্ষমা করে দা জ একবার বলেন আমিন শেষ করেন ভাই আমরা এমন রবের বান্দা যার দরবারে কিচ্ছুর কমতি নেই কিচ্ছুর কমতি নেই যা চাই আমরা সব আছে পাই না কেন জানেন চাইতেও জানি না অনেকে বলে রবের কাছে চাইছি রব দেয় না তাহাজ পরে চেয়েছি দেয় না আমি শ্রদ্ধার সাথে বলি না পাওয়া নিয়ে আক্ষেপ দেখানোর আগে এটা নিয়ে অন্তত একটু সুক্রিয়া আদায় করো ভাইয়া এটা নিয়ে একটু সুক্রিয়া আদায় করো না ভোন এত অপরাধ করছি রবের জমিনে দাঁড়িয়ে তারপরে যে রব আজাব দিয়ে ধ্বংস করে দেয় নাই আগে সেটার তো একটু সুক্রিয়া করো আমরা যেরকম চাওয়াটাকে পাওয়ার রূপ দিতে চাই চাবো তো পেয়ে যাব ঠিক তেমনি ভাবে যদি গুনার কারণে সাজা দিত রব একজন মানুষ এখানে ঠিকতে পারতাম না একজন আমাদের যত গুনা আছে এগুলা যদি দুর্গন্ধ হতো আজকে কারো পাশে কেউ বুঝতে পারতাম যদি এই গুণাগুলার কারণে চেহারা বিকৃতি হয়ে যেত অঙ্গ বিকৃত হয়ে যেত কেউ কারো সামনে চেহারা দেখাতে পারতো না রক্ত সেই রহমান যিনি সত্তার হয়ে সমাজ আমাদের মান সম্মান রক্ষা করার জন্য সমস্ত গুণাগুলাকে চাদরের ভিতরে আডাল করে আমাদেরকে সম্মানে রেখে দিয়েছেন কখন আফসুস দেখাবেন না রবের প্রতি কখনো না শুধু বলবেন মওলা তুমি যতটুক দিয়েছ আমাকে আলহামদুলিল্লাহ বলার একটু সুযোগ দিয়ে মওলা তোমার কাছে আমি না চাই তো অনেক পেয়েছি আমি চোখটা চাই নাই তুমি তুমি আলহামদুলিল্লাহ না আমি আমি তোমার কাছে শুধু চাই যেন সর্বদা তোমার সুক্রিয়া আদায়কারী বান্দা হয়ে থাকতে পারি মৌলা সে তরফির সবার মনে যে অশান্তি বিরাজ করছে আপনি জানেন এই অশান্তির ওষুধ শুধু একটাই দিলটাকে

আমরা নেওয়ার মতো নিতে জানি না গুরুত্ব দেওয়ার মতো গুরুত্ব দিতে জানি না এবার আসুন বান্দা আদম নবীর উম্মত রবের বান্দা মুসা নবীর রবের বান্দা এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব আপনাদের যার যেটা জানা আছে আপনারা আমাকে সেটা উত্তর দিবেন এই পৃথিবীতে কি আমরাই প্রথম নাকি আমাদের পূর্ব অনেকে আসছিল আচ্ছা অনেক নবী আসছিল নবী যেহেতু এসেছে ওই যুগের বান্দারা নবীর উন্মত হয়েছিল আমরা যেমন রহমাতুল্লিল আল আমিন নবীর উম্মত এটাই আমাদের পরিচয় এই ধরাতে এই সূর্যের নিচে একটা সময় এক গ্রুপ ছিল যাদেরকে বলা হতো মূসা নবীর উম্মত কাউকে বলা হয়েছিল ঈসা নবীর উম্মত যেভাবে আমরা থাকছি ওনারাও হয়তো সেভাবে থেকেছে স্টাইলটা ভিন্ন ছিল দেশটা ভিন্ন ছিল রংটা ভিন্ন ছিল ভাষাটা ভিন্ন ছিল সবাই তো রবের বান্দা এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি ভাইয়ারা সব সবাই উত্তর দিবেন আগের যুগে যতজন বান্দা নবীর উম্মতরা ছিল তাদের জন্য আমাদের মতো ঠিক কিছু বিধান আদেশ নিষেধ ছিল কি ছিল না আওয়াজ আমি পাইনি আদেশও ছিল নিষেধও ছিল আগের যুগের বান্দারা নবীর উম্মতেরা আদেশ অমান্য করলে গুণা হতো যেভাবে আমাদেরটাও হয় গুণা হতো আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ওয়ার্নিং দিয়েছেন কয়বার একবার দুইবার তিনবার ওয়ার্নিং দেওয়ার পরেও যদি তারা নিজেদের ভুলগুলোকে তোবার মাধ্যমে না শুধরাই নিয়েছে আল্লাহ পাক তাদেরকে আসমানি আজাব দিয়ে জোরে বলেন মানি শেষ নাই বিলিন বিলিন কিসের কারণে গুনার কারণে কিসের কারণে জোরে বলেন কিসের কারণে আল্লাহর হুকুম অমান্য করলে গুণা হয় গুনার কারণে তারা ধ্বংস এবার আমি একটা প্রশ্ন করতে চাই আপনাদের সবার বিবেকের কাছে আপনারা উত্তর দিবেন আগের যুগের বান্দারা বেশি গুনাগার ছিল নাকি আমরা বেশি আরেকটু জোরে তুই আমরা শেষ হলাম না যে আরেকটু জোরে হয় না হয় না আরেকটু জোরে আগের যুগের বান্দারা নবীর উম্মতরা যখন আল্লাহর আদেশ অমান্য করে নিজের মন মতো জীবনযাপন করতে শুরু করলো আল্লাহ তালা তাদেরকে একবার ওয়ার্নিং দিয়েছে ফেরত আসো ফেরত আসো ফেরত আসো ফিরে আসো দ্বিতীয়বার ওয়ার্নিং ফিরে আসো তৃতীয়বার ওয়ার্নিং ফিরে আসো যারা এসেছে যারা এসেছিল তারা রহমতের মাধ্যমে মুক্তি পেয়ে গিয়েছে আর যারা আসেনি কেউ নু আলাইহ ইসলামের ওই সময়ের প্লাবনের মধ্যে পানিতে ডুবে শেষ হয়ে গিয়েছে কেউ বা লোক সময়ে আসমান থেকে আগুনের বর্ষণ হয়ে ধ্বংস হয়ে গিয়েছে কেউ বা বানরের রূপে রূপান্তরিত হয়েছে কেউ বা এই রূপে কেউ বা ওই রূপে কাউকে কেউ পাতর হয়ে গেল কারো ধ্বংস হয়ে গেল কারো পানি উল্টাই গেল কারো জমিন উল্টাই গেল কোনো না কোনোভাবে একবার দুইবার তিনবার ওয়ার্নিং এর পরে সব কিছু আল্লাহর পক্ষ থেকে ডেস্ট্রয় হয়ে গিয়েছে যেটা ডেস্ট্রয় হয়েছে দংশ হয়েছে সে জাতির কোনো নাম নিশানা নাই সে এলাকার কোনো নাম নিশানা অস্তিত্ব তেমন আগের মতো নেই ওইটা আর উর্বর জমি বলা হয় না সেটাকে আজাবের জমি বলা হয় আজাবের জমি বলা হয় সাজার জমি বলা হয় এবার আসমান প্রশ্ন করে মাওলা দুই সালে যারা আছে ওরা আগের গুলার সাইতে দশ ডবল গুনাগার আমরা তো দেখেছি লুতাল ইসলামের উম্মতকে অবাধ্যতার কারণে তুমি কিভাবে ধ্বংস করেছ আসমান বলে আমি দেখেছি সূর্য বলে আমি দেখেছি চন্দ্র বলে আমি দেখেছি মওলা জমিন বলে আমি তো নিজে দেখছি অবাধ্য যারাই হয়েছে তোমার গজবের শিকার হয়েছে গুনা যারাই বেশি করেছে তারাই গজবের শিকার হয়েছে এবার আমরা যখন দুনিয়াতে বিচরণ করতে লাগলাম তাদের যুগে ফেসবুক ছিল না আমাদের যুগে ফেসবুক আছে তাদের যুগে ইউটিউব মেসেঞ্জার ছিল না আমাদের যুগে ইউটিউব মেসেঞ্জার আছে তাদের যুগে ইন্টারনেট ছিল না আমাদের যুগে ইন্টারনেট আছে মূল কথা যেটা বলতে চাচ্ছি তাদের গুণা করাটা যত কঠিন ছিল আমাদের গুণা করাটা তত সহজ হয়ে গিয়েছে সহজ হয়ে গিয়েছে হাঁটতে গুণা বসতে গুণা শুইতে গুণা যাইতে গুণা ঘরে গুণা বাইরে গুণা বন্ধুদের ভিতরে গুণা ভাই বোনের ভিতরে গুণা বন্ধু বন্ধু গুণা বাইয়ে গুনা এমন গুণা তেমন গুণা টিভিতে গুণা মিডিয়ায় মোবাইলে গুনা, এখানে গুনা সেখানে গোনা সার দোকানে গোনা সার দোকানের মধ্যেও গোনা চা খাইতে গেছি সেখানেও গুনা গুনায় গুনায় আমাদের এবার আসমান বলে মওলা তারা তো গুণা করতেই আছে গুণা করতেই আছে তুমি আজাব দিচ্ছ না কেন জমিন বলে মওলা তারা বড় পাপি তাদেরকে আজাব দিয়ে ধ্বংস করে দাও সূর্য বলে মওলা তুমি আজাব দিচ্ছ না কেন চন্দ্র বলে মওলা তুমি আজাব দিচ্ছ না কেন সুবাহানাল্লা জোরে বলেন না চন্দ্র বলে মৌলা তুমি আজাব দিচ্ছ না কেন মঙ্গল গ্রহ বলে মৌলা তুমি আজাব দিচ্ছ না কেন জিব্রাইল বলে মৌলা ধ্বংস করে দাও না তাদেরকে পাপ তো এমন পর্যায়ে চলে গিয়েছে সন্তান পর্যন্ত মা বাবাকে হত্যা করতে দিদাবুত করছে না হত্যা করতে দিদাবুত করছে না বউ রেখে তিন চারটা মেয়ের সাথে পরকিয়া করতে দিদাবুত করতেছে না জেনার উপর জেনা করে যাচ্ছে প্রেমের নামে জেনা করে যাচ্ছে মৌলা সুদ করে যাচ্ছে ঘুষ করে যাচ্ছে মৌলা অন্যায় তো বেড়ে যাচ্ছে পাপ তো বেড়ে যাচ্ছে আদেশ অমান্য বেড়ে যাচ্ছে অমাউলা আগের যুগের বান্দাদেরকে উমবির নবীর উম্মদদেরকে তুমি আজাব দিয়েছ সাজা দিয়েছ তাদেরকে দিচ্ছ না কেন তাদেরকে দিচ্ছ না কেন আসমানের প্রশ্ন জমিনের প্রশ্ন সূর্যের প্রশ্ন চন্দ্রের প্রশ্ন জিব্রাইলের প্রশ্ন ইস্তাফিলের প্রশ্ন মিকাইলের প্রশ্ন আজরাইলের প্রশ্ন জমিনের প্রশ্ন সাগরের প্রশ্ন পানির প্রশ্ন হাওয়ার প্রশ্ন মেঘের প্রশ্ন এবার রব্বে করিম বলে শুনো শুনো তোমাদের কথা সত্য আগের যুগের যারা আছে তাদেরকে আমি আজাব দিয়ে ধ্বংস করে দিয়েছি অমান্যতার কারণে বিয়াদবির কারণে গুনাহের কারণে বিয়াদবির কারণে গুনাহের কারণে পাপের কারণে কিন্তু এই জগৎ থেকে এই জাতিকে আমি রব ধ্বংস করব না কারণ মুস্তাফা নবীকে আমি ওয়াদা দিয়েছি কথা দিয়েছি কথা দিয়েছি কথা দিয়েছি কোরআন ডাক দিয়ে বলে কোরআন ডাক দিয়ে বলে কোরআন ডাক দিয়ে বলে ওয়া মা কানাল

আপনি আমি এত অন্যায় করার কারণ আল্লাহর গজব থেকে যে বেঁচে আছি সেটাও নবীর রহমতুল আলমিনের কারণ এছাড়া দ্বিতীয় কোনো কারণ দেখি আপনার যোগ্যতায় থাকলে আপনি দেখেন আমি আমার যোগ্যতায় থাকলে দেখাই হাইলে সিডিং একটা হতা